আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার face black magic YouTube channel SHAHREYAR KABIR the spiritual হেলারে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পবিত্র মাহে রমজান বিদায় নিয়েছে। যে সকল বাবা মা ভাই বোনেরা দাস্তে গায়েবের আমলে সফল হয়েছেন আর আপনারা কৃতজ্ঞতা প্রকাশ করছেন, আপনাদের আপনাদেরকে শুভেচ্ছা। আর যারা আসলে নিজেদের দোষে কৃতকার্য হতে পারেন না, তারা আরও একবার চেষ্টা করেন, ইনশাল্লাহ কৃতকার্য হয়ে যাবেন। আমার কোনো বিদ্যা আমার কোনো বিদ্যা মিস নাই। এখন আপনি একদিন বা পড়তে পেরেছেন, আরেকদিন পড়েন নাই, পরের দিন পড়েছেন, এভাবে দাস্তে গায়েব হয় না। আপনাকে টানা আমল করতে হবে। এই আমলগুলো যে সকল বাবা মা ভাই বোন করেছেন তাদের জন্য আজকে আরও একটা চমকপ্রদ দাস্তে গায়েবের আমল নিয়ে এসেছি। যে সকল বাবা মা ভাই বোনেরা ধার দেনা কর্জ করতে করতে একদম নিচু স্তরে নেমে গেছেন, এখন আর ওই ধার দেনা কর্জ থেকে আপনি বাঁচার আপনার কোনো রাস্তা নেই, সেক্ষেত্রে আজকের এই বিদ্যাটা আপনাদের জন্য। পেজ চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, পাশাপাশি ভিডিওটা একটা শেয়ার দিয়ে দেবেন, যেন একটা লাইক কমেন্ট শেয়ারের কারণে অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন বেঁচে যান অনেক ধরনের অনলাইনের অনেক ধরনের ইউটিউব প্রতারকদের হাত থেকে। আপনাকে যে কাজটা করতে হবে, আমলটা করার আগে সেমাই, আপনি দু প্যাকেট সেমাই, এখানে দু প্যাকেট সেমাই একদম সুন্দরভাবে রান্না করে যত ধরনের নারকেল, কিশমিশ, নারকেল আছে, কিশমিশ, তারপরে আপনার চিনি, দুধ, যা দ্বারা আপনি এটাকে যত বেশি আকর্ষণীয় করা যায় ওভাবে আকর্ষণীয় করে দুই প্যাকেট সেমাই রান্না করবেন। কাজটা শুরুর আগে সেমাই রান্না করার পর আপনার ঘরে যদি কোনো ছোট বাচ্চা থাকে তাদেরকে খাইয়ে দেবেন, যে কেউ খেতে পারবে, বাট ছোটদেরকে খাওয়াইলে ভালো, নাবালকদের খাওয়াইলে। তো আপনি কি করবেন, ওই বাচ্চাদেরকে খাইয়ে দেবেন, না হলে এতিম বাচ্চাদেরকে খাইয়ে দেবেন, না হলে কোনো গরিব মিসকিনদেরকে খাইয়ে দেবেন। আপনি আমলের প্রথম ধাপ পার করেছেন। দুই নাম্বার ধাপে আপনি নির্জন নিরিবিলি খালি একটা রুম বাছাই করেন। তিন নাম্বার ধাপে আপনাকে এই আমলটা করতে গেলে আমলের সাথে দাস্তে গায়েবের একটা লকেট আছে, ওই লকেটটা নিতে হবে। সেক্ষেত্রে আমি একটা কথা বলে রাখবো, যাদের ঋণ পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা তাদের জন্য এই কাজটা না, এই বিদ্যাটা না। অর্থাৎ পঞ্চাশ থেকে এক লক্ষ টাকার জন্য আপনি এই কাজটা করে পোষাবেন না, লকেটটার দাম অনেক। সেই ক্ষেত্রে আপনাকে আপনার ঋণ এক লাখের উপরে যত হোক, সেক্ষেত্রে আপনি এই আমলটা করলে, এই লকেটটা ব্যবহার করলে আপনার কাজ দেবে। আপনি লকেটটা আপনার কাছে রাখার বা গলায় দেওয়ার পরে, যেদিন লকেটটা গলায় দেবেন সেদিন লকেটটা গলায় দেওয়ার পরে সর্বপ্রথমে আপনি মানে ঘরে পশ্চিম দিকে মুখ করে দাঁড়াবেন। পশ্চিম দিকে মুখ করে দাঁড়ানোর পরে একটা গ্রিন কালারের মোম জ্বালাবেন। গ্রিন কালারের মোম জ্বালানোর পরে ওই মোমটার দিকে তাকিয়ে থেকে, লকেটটার দিকে তাকিয়ে থেকে money comes to me first, money comes to me first, just একটা শব্দ পড়বেন, money comes to me first, এই মন্ত্রটা আপনি জপ জপ করেন, মনে মনে ধ্যান করেন আপনার সেই ঋণের পরিমাণটা, মনে মনে ধ্যান করেন আপনি যেই টাকাটার অ্যামাউন্টটা চাচ্ছেন ওই অ্যামাউন্টটা। তারপরে আপনি এভাবে মোমে যতক্ষণ আগুন থাকবে ততদিন আমল করবেন। আমলটা হবে একচল্লিশ দিনের। একচল্লিশ দিন আপনি এই প্রতিদিন একটা করে মোম নেবেন, প্রতিটা মোমের উপরে একই কথা বলবেন। এভাবে মোমের অংশগুলো রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনার যেদিন একচল্লিশতম দিন শেষ হয়ে যাবে, সমস্ত মোমের অংশগুলোকে একত্রিত করে একটা মানে নদীতে, পুকুরে, খাল বিলে ফেলে দেন। যদি ওইরকম ব্যবস্থা না থাকে, নির্জন নিরিবিলি হাটে মাঠে ঘাটে শ্মশানে অথবা কবরস্থানে গিয়ে জ্বালিয়ে দেন। আপনার কাজ শেষ। আপনার একচল্লিশ দিনের আমল যেদিন শেষ হয়ে যাবে, সুন্দর করে গোসল করেন, গোসল করে অজু করেন, অজু করার পরে পাকসাফ পোশাক পরিধান করেন। আপনার সবচেয়ে প্রিয় যেই ফেভারের যেই স্প্রেটা আছে আপনি ওটা ব্যবহার করেন, পারফিউমটা আপনার শরীরে ব্যবহার করেন। ব্যবহার করার পরে আরও একটা অতিরিক্ত মোম জ্বালান, মোমটার সামনে দাঁড়িয়ে by the power of Holy Spirit Nitika, by the power of Holy Spirit Nitika, I beg to state that I need urgent of money. কথাগুলো বারবার শুনবেন, বারবার শুনবেন বা বুঝতে পারবেন। এই ওয়ার্ডগুলো আপনি বলবেন। যদি কোনো কথা আপনি ইংলিশ বুঝতে সমস্যা, আপনি এই ওয়ার্ডগুলো বলতে পারছেন না, আপনি সুন্দরভাবে এভাবে দু হাত জড়ো করে, এভাবে না, এভাবে দু হাত জড়ো করে আপনি বলবেন যে হে পবিত্র আত্মা নীতিকা, আপনি আমাকে দ্রুত এই টাকাটার ব্যবস্থা করে দিন। সেই ক্ষেত্রে আপনি যখন এই কথাগুলো বলতে যাবেন, আপনি নীতিকাকে ডাকবেন, আপনার বাম হাতে নীতিকার নামটা লেখা থাকবে, বাম হাতে নীতিকার নামটা লেখা থাকবে, বাম পায়ে নীতিকার নামটা লেখা থাকবে, বাম বুকের উপরে নীতিকার নামটা লেখা থাকবে, বাম অংশটা পুরোটার ভিতরে নীতিকার নাম লেখা থাকবে। এইভাবে আপনি আমলটা করে যান একচল্লিশ দিন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো একচল্লিশ দিন পার হলে কোটি কোটি টাকা ঋণও যদি আপনার থেকে থাকে, সেই ঋণগুলো পরিশোধের একটা গায়েবী রাস্তা তৈরি হয়ে যাবে। আমি ওই ভণ্ড প্রতারকদের মতো এই ধরনের কথা বলতে পারি না। আপনি একদিন দুই দিনে কোটি টাকার মালিক হয়ে যাবেন, একদিন দুই দিনে আপনার কাছে লক্ষ কোটি টাকা চলে আসবে। এই জিনিসগুলো একটু কমন সেন্সের বিষয়, এগুলো একটু চিন্তা করবেন। আপনার কোনো ইনকাম সোর্স নাই, আপনার কাছে একদিন দুই দিন তিন দিন এক সপ্তাহে কোনো টাকা আসবে না। এক ধ্যানে এক মনে একচল্লিশ দিন টানা আমল করেন, একশো পার্সেন্ট সফল হবেন, আমার কোনো আমল মিস নাই। আশা করি কথাগুলো বোঝাতে পেরেছি। এরপরে যদি কোনো বাবা মা ভাই বোনদের বুঝতে কোনো জায়গায় সমস্যা হয়, সরাসরি আমার সাথে ঢাকাতে দেখা করবেন। ধন্যবাদ সবাইকে।